আজকে আমি কোষে দেখি 23.3 ত্রিকোণমিতির এর পার্ট নম্বর 13 ভিডিও নিয়ে এসেছি। সেটা 2-3 দাগের 9 নম্বর থেকে আমি স্টার্ট করবো। ওকে, তাহলে sine theta plus cos theta নিচে রয়েছে sine theta minus cos theta সমান 7 যদি হয় তাহলে ট্যান থিটা এর মান বের করতে হবে। তো অঙ্কটা দেখো, sine theta plus cos theta নিচে রয়েছে sine theta minus cos theta. Okay, তো 7-এর নিচে কিছু না মানে 1 রয়েছে। এবার আমি কী করবো, কোনাকুনি গুণ করে নেবো। তাহলে 7-এর সঙ্গে এটা যদি গুণ করা হয় তাহলে 7 sine theta, okay, minus 7 cos theta সমান একের সঙ্গে এটা গুণ করলে sine theta plus cos theta হবে। এরপর আমি কী করবো, সাইনগুলোকে এক জায়গায় আনবো। তাহলে 7 sine theta minus sine theta, okay, এদিকে আসলে মাইনাস হবে, আর এখানে রয়েছে কস থিটা প্লাস 7 আছে, এদিকে আসলে প্লাস 7। ওকে, এবার কী করবো, 7 থেকে একটা সাইন বিয়োগ করলে 6 সাইন থিটা হবে, ইকুয়াল টু 7 আর 1 8, তাহলে 8 কস থিটা হবে। এবার আমি কী করবো, সাইন লিখলাম, ওকে, আর নিচে কী করবো কস, তাহলে sine by cos equal to, এবার দেখো 8-এর সঙ্গে কত রয়েছে গুণ, তো কস, তাহলে এখানে কস রয়েছে, তাহলে এখানে নিশ্চয়ই 8 হবে, যেহেতু 8-এর কস থিটা, আর কোনাকুনিতে কত হয় 6 সাইন থিটা, মানে 6 হবে, তাহলে কত হচ্ছে 4 আর নিচে কত হচ্ছে 3। ওকে, তাহলে সাইন বাই কস কত হচ্ছে ট্যান, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কত হচ্ছে 4/3। তাহলে আমার অ্যান্সারটি কত হলো 4/3। তারপর দেখো cosec theta plus sine theta আর নিচে রয়েছে cosec theta minus sine theta সমান 5/2। এখান থেকে আমাকে বের করতে হবে সাইন থিটা এর মান বের করতে হবে। ওকে, তাহলে সাইন থিটা এর মান আমাকে বের করতে হবে। তো কী করবো আমি, কোনাকুনি গুণ করে নেবো। ওকে, তাহলে 5-এর সঙ্গে গুণ করা হয়, আচ্ছা এটা গুণ করে নিচ্ছি, তাহলে 2 cosec theta, 2 cosec theta plus 2 sine theta সমান 5 কোসেক থিটা মাইনাস 5 সাইন থিটা। ওকে, আমি কোনাকুনি গুণ করে নিলাম। এবার কি করব, সাইনগুলোকে এক সাইডে করবো, তাহলে 2 রয়েছে, তাহলে 2 sine theta, 2 sine theta minus আছে এদিকে আসলে প্লাস, আর এদিকে হচ্ছে 5 cosec theta, okay, 5 cosec theta minus 2 cosec theta. এবার দেখো 2 আর 5 কত 7, তাহলে 7 সাইন থিটা ইকুয়াল টু 5 থেকে 2 বাদ 3 Cosec theta. এবার আমি কী করবো দেখো, 7 sine theta equal to 3 cosec theta আছে, তাহলে 3 ইন্টু কোসেক কত হয় 1 by sine, okay, 1 by sine theta হয়, অর্থাৎ কোসেকের উল্টো 1 বাই সাইন। এবার তো সাইন আর সাইন গুণ করলে কত হবে, এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে সাইন স্কোয়ার থিটা, আর এদিকে রয়েছে 7, তাহলে এদিকে থাকে 3-এর সঙ্গে 1 গুণ করলে 3 হয়, ওকে। তাহলে সাইন স্কোয়ার থিটা সমান কত 3, এই 7টা নিচে আসবে, তাহলে সাইন থিটা মান চেয়েছে, অর্থাৎ সাইন থিটা এর মান হবে √3/7, ওকে, অবশ্য প্লাস মাইনাস √3/7 হবে। তারপর দেখো 11 নম্বরটা, sec plus cos equal to 5/2 যদি হয়, তাহলে sec theta minus cos theta এর মান আমাকে বের করতে হবে, 11 নম্বর অঙ্কটা 3-এর দাগে। তো প্রথমে দেখো সেক আছে, সেকটা আমি কী লিখবো কস, 1 বাই কস, তাহলে 1 বাই কস লিখলাম, ওকে, প্লাস কস সমান 5/2, সেকের উল্টো 1 বাই কস। এবার আমি কী করবো লসাগু করবো, তাহলে এখানে কিছু মানে 1 আছে, 1 আর কস থিটার লসাগু কস থিটা হবে, কস কস মিলে যায়, তাহলে 1 প্লাস 1-এর সঙ্গে কস মানে কসের সঙ্গে গুণ হবে কস স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে 5/2। এবার দেখো কোনাকুনি গুণ করাও, তাহলে 2 প্লাস 2 কস স্কোয়ার থিটা সমান কত হচ্ছে 5 কস থিটা, তাহলে 2 cos square theta minus 5 cos theta plus 2 equal to 0। এবার দেখো এটা একটা উৎপাদ বিশ্লেষণ করবো বা মিডল ফ্যাক্টর করব, ওকে। তাহলে দেখো 2 2 4, 4কে ভেঙে আমাকে 1 5 আনতে হবে, তাহলে 1 দিয়ে করলাম 4 1 4, তাহলে 2 cos square theta minus 4 cos theta আর minus cos theta, okay, plus 2 equal to 0। এই দুটো থেকে কমন আসবে, দেখো 2 আসছে, ওকে, তার সঙ্গে কস থিটা আসছে, তাহলে ব্র্যাকেট আসছে কস থিটা আর এখান থেকে মাইনাস 2 পাবো আমি, 2 2 4। আচ্ছা এখান থেকে কিছু আসলে মানে 1 কমন নেবো, তাহলে cos theta minus 2 equal to 0, আচ্ছা cos theta minus 2 cos theta minus 2 common আসবে, ওকে, আর এদিকে 2 cos theta minus 1, তাহলে আমি পেয়ে গেলাম cos theta minus 2 আর 2 cos theta minus 1 equal to 0। এবার দেখো এখান থেকে কী পাবো, cos theta minus 2 equal to কত 0 পাবো, আর এখান থেকে পাবো 2 cos theta minus 1 equal 0। তাহলে এখান থেকে কী বলতে পারি, কস থিটা সমান কত 1, এই মাইনাস ওয়ানটা এদিকে এলো আর এদিকে 2 আছে, তাহলে কস থিটা সমান কত 1/2। ওকে, আচ্ছা এখানে দেখো কস থিটা সমান কত হচ্ছে 2, কিন্তু কস থিটার মান 1-এর থেকে বড় হয় না, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। ওকে, গ্রাহ্য নয়। তাহলে কস থিটার মান আমি কত পেলাম হাফ। তাহলে এখান থেকে আমি সেক থিটা এর মান কত পাবো, উল্টে যাবে, অর্থাৎ 2 আসবে। ওকে, তাহলে আমাকে কি চেয়েছে সেক মাইনাস কস, তাহলে অতএব sec theta minus cos theta সমান সেক কত 2 আর কস থিটা হচ্ছে 1/2। তাহলে এখানে দেখো লসাগু হচ্ছে 2, 2 2 4 মাইনাস 1, তাহলে আমি কত পাচ্ছি 3/2, তাহলে 3/2 হচ্ছে অ্যান্সার। এরপর দেখো 12 নম্বর অঙ্কটা বইয়ে রয়েছে যে 5 sine square theta plus 4 cos square theta সমান 9/2 যদি হয়, তাহলে ট্যান থিটা এর মান কত আমাকে বের করতে হবে। ওকে, তো প্রথমে দেখো 5 সাইন স্কোয়ার থিটা, তাহলে 5 sine square theta plus 4, আচ্ছা কস স্কোয়ার থিটা আমরা কি জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কত 9/2। ওকে, তাহলে 5 সাইন স্কোয়ার থিটা প্লাস 4 একে 4 মাইনাস প্লাস মাইনাসে মাইনাস 4 সাইন স্কোয়ার থিটা সমান 9/2। এবার দেখো 5 থেকে 4 বাদ, তাহলে একখানা আসছে, তাহলে sine square theta, okay 9/2 রয়েছে এদিকে, আর প্লাস 4 এদিকে আসলে মাইনাস 4, লস কত 2, 9 4 2 8 সাইন স্কোয়ার থিটা। এবার দেখো 9 থেকে 8 বিয়োগ করলে হাফ আসছে সাইন স্কোয়ার থিটা। ওকে, এবার দেখো এখান থেকে আমি বের করবো কস স্কোয়ার থিটা, তাহলে কস স্কোয়ার থিটা সমান কত হয় 1 মাইনাস সাইন স্কোয়ার, তাই তো? তাহলে কত হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার মান কত হাফ, তাহলে হাফ, তাহলে 1 থেকে হাফ বিয়োগ করলে হাফ আসবে, তাহলে কস স্কোয়ার মান হচ্ছে হাফ, সাইন স্কোয়ার মান হচ্ছে হাফ। তাহলে এখানে আমি কি করব না তো sine square by cos square, তাহলে আমি সাইন স্কোয়ার আর নিচে কস স্কোয়ার, সাইন স্কোয়ার মান পেলাম হাফ, আর নিচে ওটা হাফ পেলাম, তাই কেটে কেটে কত হচ্ছে 1। তাহলে আমি এখান থেকে কী বলতে পারি ট্যান স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে 1। তো আমার মান চেয়েছে ট্যান থিটা। ওকে, তাহলে ট্যান থিটা এর মান হচ্ছে রুট ওয়ান, তাহলে কত হচ্ছে 1। ওকে, তাহলে ট্যান থিটা এর মান কত 1। ওকে, আচ্ছা এখানে প্লাস মাইনাস 1। এরপর দেখো next 14, sec square theta plus tan square theta সমান 13/12 রয়েছে। তো আমাকে যেটা বের করতে বলেছে sec theta 4 minus tan theta 4। Okay, তো আমি এখানে কি বলতে পারি সেক স্কোয়ার তার স্কোয়ার করতে পারি আমি, যেহেতু 2 2 4 ভেঙে নিচ্ছি। ওকে, তাহলে ট্যান স্কোয়ার তার স্কোয়ার, তাহলে এটা ফর্মুলা আছে A square minus B square, তাহলে A square minus B square formula হচ্ছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি আর আসছে এ মাইনাস বি। ওকে, এবার দেখো এর মান তো বলা আছে 13/12, তো আমি এখানে বলতে পারি 13/12, আর এর মান তো 1, আমরা জানি এটা ফর্মুলা, এর মান 1 হয়, তাহলে এখান থেকে কী বলতে পারি 13/12, আমার অ্যান্সারটি আসবে 13/12। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার, নতুন হয়তো সাবস্ক্রাইব করে নাও।